Hey guys, morning, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। তো সকালের খাবার দাওয়া খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। খাবার দাবার খেয়ে তো এখানে এসে একটু বসলাম গাড়ির ঘরটাতে বসলাম। তো ভাবলাম কেননা আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। আর তোমরা তো জানোই বাংলাদেশ থেকে আমি চলে এসেছি, আর শুধু কয়েকদিন আগে আসিনি, প্রায় এক দেড় মাস হয়ে গেছে এসেছি। আর ওখানে তো খুব একটা বেশি আমি ভিডিও আপলোড করতে পারতাম না, নেটের প্রবলেম ছিল, তারপরে এদিক সেদিক ঘুরতে যেতাম, এডিট করা হতো না, এসব কারণে ভিডিও দেওয়া হয়নি। অনেকগুলো ভিডিও জমে গেছিলো, তো বাড়িতে আসার পরে একটা একটা করে সেই ভিডিওগুলো আমি আপলোড করছিলাম। তো তারপরে আসার পরে আমি বাংলাদেশ থেকে তো ঘুরতে গেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বাংলাদেশ থেকে ঘুরে কী কী জিনিস নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে আমি কী কী গিফট পেয়েছি ওখান থেকে। তো ভাবলাম কেননা চলো আজকে সেই ভিডিওটাই করি। আর প্রচণ্ড পরিমাণে গরম, তাও তার কারণে এখানে এসে ভিডিওটা করা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তারপরে বাড়িতে গিয়ে আমি বাংলাদেশ থেকে কি কি এনেছি না এনেছি সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আজকে যেমন রোদ উঠেছে তেমন গরমও পড়েছে, তো তার কারণে এই গাড়ির ঘরে এসে বসা। এই জায়গাটা বেশ ঠান্ডা লাগে, মানে হাওয়া থাকে এই জায়গাটায় সব সময়ই। তো বন্ধুরা, একটু বসে থেকে এখন আমি চলে যাচ্ছি বাড়িতে তোমাদের সাথে বাংলাদেশের জিনিসগুলো শেয়ার করার জন্যে। তো চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বিছানার মধ্যে কতগুলো জামা কাপড়, তো এগুলোই এখন তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো চলো তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করি আর কি জামা কাপড়গুলো, তো কোনটা কে দিয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, চলে এসেছি আমি ফাইনালি এখন তোমাদের সাথে বাংলাদেশ থেকে আমি কি কি এনেছি সেগুলো শেয়ার করার জন্য। তো অনেক দিন থেকেই ভাবছিলাম ভিডিওটা করব করব, কিন্তু হয়ে উঠছিল না। তো এমনি তো বাংলাদেশের ভিডিওগুলো দিচ্ছিলাম, তারপরে এই দিক সেই দিক যাতায়াত হচ্ছিলো আর কি, তো সেই সব কারণে আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে ভেবেছি যে তোমাদের সাথে আমি শেয়ার করব, তো শেয়ার করবই। তো চলো দেখতে থাকো। সবার ফার্স্টে আমি হচ্ছে মায়ের থেকে, মানে মায়ের শাড়ি এইসব থেকে আমি শুরু করছি, তারপর আস্তে আস্তে আমাদের জামা কাপড়গুলো আমি দেখাবো। তো সবার ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো, তো সবার ফার্স্টে তোমাদের বললাম মায়ের শাড়ি থেকে শুরু করব। তো মাকে হচ্ছে দেখো আমার হচ্ছে ছোট কাকু একটা হচ্ছে শাড়ি দিচ্ছে, খুব সুন্দর শাড়িটা। এখানে হচ্ছে মানে প্রিন্ট করা আছে ময়ূরের, মানে খুবই সুন্দর, কালারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর, আর শাড়িটাও সেই সুন্দর, আর খুব সফট শাড়িটা। তো এই যে দেখো শাড়িটা কিন্তু খুব মানে খুবই সুন্দর আর কি, যাকে বলে এক কথায় খুবই সুন্দর একটা শাড়ি দিয়েছে। আর এই শাড়ির সাথে আছে ব্লাউজের পিস ছিল, মানে ব্লাউজের পিস ছিল ওখান থেকে বানিয়ে দিয়েছে। তো এই যে দেখো ব্লাউজটা, তো এই যে দেখো, শুধু হচ্ছে এই ময়ূরের মানে যে সেটা সেটা যদি এই দিকটায় থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আমি তখন আমি নিজেও বুঝিনি, আর তারপরে বানানোর পরে মাথায় আসলো যে কেননা সামনের দিকে থাকলে ভালো হতো। যেমন এই হচ্ছে এই হাতাটা একটা হাতার সামনে আছে ময়ূরটা, আর একটা হাতার পেছনে আছে, কিন্তু এমনি সুন্দর বানিয়েছে ব্লাউজটা। তারপরে হচ্ছে চলে আসি হচ্ছে আমার পিসি আমার মাকে যেই শাড়িটা দিয়েছে, তো এই যে দেখো পিঙ্ক কালারের, তো এই পিঙ্ক কালারের শাড়িটা আমার পিসি আমার মাকে দিয়েছে। এগুলো কিন্তু সুতির শাড়ি, আর ওখানকার সুতির শাড়িগুলো না খুব সুন্দর হয় দেখতে। তো এই যে দেখো সুতির শাড়িটা বেশ সুন্দর, আর হচ্ছে খুবই নরম, খুবই নরম শাড়িগুলো। আর এই পিঙ্ক কালারটা আমরা তো বলি পিঙ্ক কালার বা গোলাপি কালার, কিন্তু বাংলাদেশে কিন্তু এই কালারটাকে হচ্ছে মিষ্টি কালার বলে। তো বাংলাদেশের ভাষায় মিষ্টি কালারের, তো বাংলাদেশের ভাষায় মাকে হচ্ছে আমার পিসি দিয়েছে মিষ্টি কালারের একটা শাড়ি। তো তার সাথে আছে মায়ের জন্য অনেক অনেক ব্লাউজ। তো মা বলেছিল যে আমার জন্য দু তিনটে হচ্ছে বাংলাদেশ থেকে ব্লাউজ বানিয়ে নিয়ে আসিস প্রিন্টেড, যে প্রিন্টেড দু তিনটে ব্লাউজ আমার জন্য বানিয়ে নিয়ে আসিস, কিন্তু দু তিনটের জায়গায় আটটা ব্লাউজ বানানো হয়ে গেছে। তো এগুলো সম্পূর্ণটাই আমার হচ্ছে ছোটো কাকা আমার মাকে দিয়েছে। তো একদম বানানো থেকে শুরু করে পিস কেনা থেকে শুরু করে সব সব আমার ছোটো কাকা মাকে দিয়েছে। তো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাত, আটটা, আর আর দুটো যে কোথায় আছে ঠিক আমি জানি না, মানে এই আলমারির মধ্যে রেখেছিলাম, হয়তো পাচ্ছি না। তো মায়ের গেল। তো এবার চলে আসি বৌদির জন্য। তো বৌদির জন্য আমার হচ্ছে ছোট কাকা হচ্ছে একটা এই যে সিল্ক টাইপের একটা শাড়ি পাঠিয়েছে। শাড়িটা হচ্ছে খুব সুন্দর, আর ভাঁজ করাটা হচ্ছে আরও বেশি সুন্দর। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কুচি কুচি করে ভাঁজ করে দিয়েছে। তো এই যে দেখো শাড়ির ভেতরটা এরকম হবে। তো এটা ছোট কাকা হচ্ছে দিয়েছে আমার হচ্ছে বৌদিকে। তো আমি শাড়িটা হচ্ছে খুলে আর দেখালাম না। এই শাড়িটাও ভীষণই সুন্দর, সামনে থেকে বেশি সুন্দর, মোবাইলে অত সুন্দর লাগছে না, বাট সামনে থেকে বেশি সুন্দর। তো এটা আমি ভাঁজটা খুলছি না, কেন কি আমি ভাঁজ করতে পারবো না এইভাবে, এই কারণে ভাঁজটা খুলছি না। তারপরে চলে আসি হচ্ছে চুড়িদারে। তো এই যে দেখো এই সুন্দর চুড়িদারটাও কিন্তু দিয়েছে আমার পিসি। তো এটা হচ্ছে বৌদিকে দেওয়া হয়েছে। তো বৌ মায়ের আর বৌদিরগুলো হয়ে গেল। এবার আসি মানে দিদির জামা কাপড়ে, সবার শেষে আমারগুলো দেখাবো। তো এই যে দেখো দিদির জন্য একটা চুড়িদার, যেটা পিস ছিল বানানো হয়ে গেছে, বৌদিরটাও পিস ছিল বানানো হয়ে গেছে। তো বৌদির চুড়িদারটা যেটা দেখালাম সেটা হচ্ছে যে এমন চুড়িদারটা সেম হচ্ছে ওড়না আর প্যান্টটা হচ্ছে অন্য কালার। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদির, এটাও বানানো হয়ে গেছে, পরাও হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি লেট করে ভিডিওটা দিচ্ছি তো তার কারণে নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ এটা চুড়িদারটা, আর সেম হচ্ছে ওড়না আর পিঙ্ক কালারের হচ্ছে মানে চুড়িদারের প্যান্টটা। তারপরে চলে আসি আরও আরও আরও, এগুলো সব এখন আমার। তো সবার ফার্স্টে দেখাই আমার এটা কি চুড়িদার না ওড়না।
তো সবার ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো আমার পিসি আমাকে যেটা দিয়েছে, আমাকে নিয়েই গেছিলো, তো আমি পছন্দ করে এনেছি। সব দেখছি ইন্ডিয়ানই জিনিস, বাংলাদেশের জিনিস আমি খুঁজে পাচ্ছিলাম না। তো আমার ইচ্ছে ছিল বাংলাদেশের প্রিন্টেড কোনো চুড়িদারের পিস টিস আনার, তো যাই হোক পাইনি। তো এই যে দেখো এই চুড়িদারটা, এই চুড়িদারটা বানানোটা যেমন হয়েছে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর ছিল। এই যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আর একটু চওড়া ছিল, কিন্তু যখন বানানোর পরে যেহেতু আমি পাতলা, তো তার কারণে এই সাইডের যে ডিজাইনগুলো আছে সব মানে কাটা পড়ে গেছে। তো এই যে ওড়নাটা দেখাচ্ছি, তো এই যে দেখো ওড়নাটা কি সুন্দর না, সেম এইরকম ছিল, সাইডটা সাইডটায় কাটা পড়ে গেছে। আর হচ্ছে এটা হলো এটা প্যান্ট, প্যান্ট আর কি দেখাবো তোমাদের। তো যাই হোক এটা দেখিয়ে দিলাম। তারপরে চলে আসি হচ্ছে, এটা হচ্ছে আমার ছোট কাকুর শ্বশুর বাড়ির থেকে দিয়েছে এই চুড়িদারটা, দাঁড়াও দেখাচ্ছি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই চুড়িদারটা আমার হচ্ছে ছোট কাকার শ্বশুর বাড়ির থেকে দিয়েছে। আর ওখানে একটা জিনিস, যে চুড়িদারের পিস বা যে কোনো জিনিস দেয় না কেন, মানে পিস যদি থাকে সেটাকে হচ্ছে বানিয়ে তারপরেই দেয়। তো এটা হচ্ছে মানে ছোট কাকার শ্বশুর বাড়ি থেকে আমাকে পিসটা কিনে একদম বানিয়ে তারপরে দিয়েছে। তো নিচের ডিজাইনটা এই যে এইরকম। আর চুড়িদারটা খুবই নরম, মানে পরে প্রচণ্ড পরিমাণে মানে আরাম লাগবে, মানে পরে আরাম লাগবে। আর মানে বাংলাদেশে বেশিরভাগ হচ্ছে মানে পিসই, রেডিমেড কেনা যায় না অত। যে আমার বড় কাকার দেওয়া চুড়িদার, আর এই চুড়িদারটা ভীষণই সুন্দর চুড়িদারটা, এই যে দেখো দেখতে পাচ্ছ চুড়িদারটা আমার ভীষণই ভালো লেগেছে, একদম বানিয়ে মানে দিয়েছে। ওখান থেকে সবাই এইরকমই করে, যে যা কাউকে দিলে সেটা বানিয়ে দেয়। আর ওই চুড়িদারের ওড়নাটা হচ্ছে আরও বেশি সুন্দর, দেখাচ্ছি। এই যে দেখো ওড়নাটা, দারুণ না ওড়নাটা? ওড়নাটা কিন্তু ভীষণই সুন্দর একটা ওড়না, দেখতে পাচ্ছ। ঘেমে যাচ্ছি যেহেতু ফ্যান অফ করে আমি ভিডিওটা করছি। তারপরে হচ্ছে চলে যাই চুড়িদারের পিস। এই চুড়িদারের পিসটা আমি নিয়েছি, তো দেখতে পাচ্ছ এই কালারটা আমার ভালো লাগে, তো তার কারণে চুড়িদারের মানে চুড়িদারের পিসটা নেওয়া হয়েছে, কিন্তু এখনও বানানো হয়নি। তো দিদি বলছে দিদি বানাবে, জানি না ও বানাতে পারে আমিও বানাতে পারি, কোনো ঠিক নেই। আরেকটা চুড়িদারে চলে আসলাম, যেই চুড়িদারটা নাকি আমি বাংলাদেশে পরে একদম পুরানা করে ফেলেছি। এই যে দেখো এটা আমাকে হচ্ছে দিয়েছে সোমা, আর এই চুড়িদারটাও ভীষণই সুন্দর, পরলেও বেশ ভালো লাগে। তো বাংলাদেশে আমি অনেক পরেছি এই চুড়িদারটা, ইন্ডিয়াতে এসেও পরেছি। যেহেতু লেট করে আমি ভিডিওটা করছি তো তার কারণে একটু পুরানা পুরানা হয়ে গেছে। তো বন্ধুরা তারপরে চলে আসি আমার ছোট কাকা আমাকে কি কি জিনিস দিয়েছে। তো সবার ফার্স্টেই দেখাই, এই যে এই চুড়িদারটা, এই সুন্দর চুড়িদারটা দিয়েছে হচ্ছে আমার ছোট কাকা। তো দেখতেই পাচ্ছ একদম পিওর কটন। তো এটা একটু আমার হচ্ছে বাংলাদেশের চুড়িদারের মতো লাগলো, মানে ওখানকার প্রিন্টেড লাগলো। তো তাছাড়া আমার সব কিছু মনে হচ্ছে ইন্ডিয়ারই জিনিস নিয়ে ওখানে বিক্রি করা হয়। তারপরে হচ্ছে আমার স্যার ওড়না আছে, ওড়নাটা বিশাল বড় ওড়না, বিশাল বড়, মানে এত বড় ওড়না আমি তোমাদের খুলে দেখাচ্ছি না, বাট ওড়নাটা এই যে এরকম একদমই সিম্পল হোয়াইট কালারের মধ্যে আর গ্রিনের মধ্যে কাজ করা, মানে ফুল ফুল প্রিন্ট। ছোটো কাকা আমাকে দিয়েছে, এই যে দেখো নাইটি বানিয়ে দিয়েছে, যেটা আমি অনেক না করেছি যেহেতু আমি নাইটি সেইভাবে পরি না, তো নাইটি বানিয়ে দিয়েছে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে, আর এই যে এখানে বাঁধার আছে ব্ল্যাক আর হচ্ছে ইয়েলোর মধ্যে, বেশ সুন্দর। আর একটা নাইটি আছে, সেটা হলো এই যে এটা হচ্ছে ইয়েলো কালার আর ব্ল্যাকের মধ্যে, দেখতে পাচ্ছ। এই নাইটিটাও কিন্তু ভীষণই সুন্দর। এখন অবধি নাইটিগুলো সেইভাবে পরা হয়নি, মানে পরাই হয়নি। তো দেখতে পাচ্ছ, আর পেছনে যে এইরকম ডিজাইন করা। তো এই নাইটিগুলো হচ্ছে বানিয়ে দিয়েছে হচ্ছে আমার ছোট কাকার শালি, মানে বড় শালি, ওই মাসি বানিয়ে দিয়েছে। আমি গেঞ্জি পরি তো তার কারণে আমার ছোটো কাকা আমাকে এই রেড কালার সুন্দর গেঞ্জিটাও কিনে দিয়েছে। আমার বেশ ভালো লেগেছে এই গেঞ্জিটা। তো দেখতে পাচ্ছ আছে, যেগুলো নাকি হচ্ছে আমি অনেকের বাড়িতে গেছি, মানে আমার বড় পিসির বাড়ি, তারপরে বড় পিসির মেয়ে মানে দিদির বাড়ি, তারপরে আমার কাকাতো বোনের বাড়ি। তো যেই সব বাড়িতে গিয়ে একদিনে দিনে চলে এসেছি, তারা হচ্ছে আমাকে টাকা দিয়ে দিয়েছিল। সেই টাকা দিয়ে আমি হচ্ছে কিছু কিছু জিনিস কিনেছি। তারা বলেছে যে তুমি কিনে নিও তোমার পছন্দ মতো, না কিনলেও কেমন লাগে স্মৃতি হিসেবে আমি কিনে নিয়েছি। তো এই যে দেখো একটা হচ্ছে চুড়িদারের পিস কিনে নিয়েছি, দেখতেই পাচ্ছ চুড়িদারের পিসটা, এগুলো বানানো হয়নি এখনও। এই যে বেশ ভালো লেগেছে আমার এটা, এই পিসটা কিনেছি। তারপরে হচ্ছে এই যে বুঝতে পারছি না, তারপরে এই যে এই পিসটা কিনেছি, এই পিসটা তো আমার একদম দারুণ লেগেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো। তারপরে আরেকটা সেমই কিন্তু কালার একটু আলাদা, এই পিসটাও ভীষণই সুন্দর, পুরো পরলে ব্রাইট লাগবে। তো দেখো এটাও কিনেছি কিন্তু আমি। যে রেড কালারের দেখতে পাচ্ছ, রেড কালারের একটা হচ্ছে চুড়িদারের প্যান্টের পিস কিনেছি আমি। ওই যে কোথায় গেল, এই যে এটার সাথে, এটার মধ্যে যেহেতু রেড আছে তো তার কারণে রেড কালারের একটা চুড়িদারের প্রিন্ট মানে প্যান্টের পিস কিনেছি।
আর যেটা আমি একটা ব্ল্যাক কালারের হচ্ছে ওই কি বলবো চুড়িদারের হচ্ছে প্যান্ট, ঢিলা ঢালা একটা প্যান্ট ওখান থেকে বানিয়ে এনেছি। আর ওখানে হচ্ছে চুড়িদার প্যান্ট এগুলো বানানোর মজুরি একদমই কম, মানে চুড়িদার হচ্ছে পঞ্চাশ টাকা করে নেয়, আর হচ্ছে চুড়িদারের প্যান্ট পঞ্চাশ টাকা, মানে চুড়িদার আর চুড়িদার প্যান্ট দুটো বানালে একশো টাকার মধ্যে কমপ্লিট। আর যেটা কিনা আমাদের হচ্ছে এখানে বিধাননগরে। তো আসার পরে তো এই যে বৌদির চুড়িদার, তারপরে যে দিদির চুড়িদার বানানো হয়েছে, তারপরে আমি হচ্ছে পিসি যে চুড়িদারটা দিয়েছে সেই চুড়িদারটা বানিয়েছি। তো আমাদের থেকে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা এইরকম নিয়েছে, একটু কম করে দিয়েছে অবশ্য, তারপরেও তিনশো আশি তিনশো এইরকমই চাচ্ছিল। তো যাই হোক তো যাই হোক এই ছিল আমার হচ্ছে বাংলাদেশের পুরো গিফট। তো এগুলোই ছিল। আর হচ্ছে ছোটো কাকা খাওয়ার জিনিসও পাঠিয়েছিল, যে খাওয়ার জিনিসগুলো একদমই শেষ হয়ে গেছে বাড়িতে আসার কয়েকদিন, ধরো ওই ধরো পনেরো দিন দশ পনেরো দিনের মধ্যে শেষ হয়ে গেছে। তো যাই হোক এই ছিল আমার হচ্ছে বাংলাদেশের গিফট। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আরও খাওয়ার জিনিস পাঠিয়েছিল যেগুলো কিনা শেষ হয়ে গেছে, যেহেতু এই ভিডিওটা আমার অনেক দিনের করা, তো তার কারণে সেগুলো শেষ হয়ে গেছে। আমি যদি একটু ভিডিও করে রাখতাম তাহলে হয়তো অ্যাড করতে পারতাম। তো যাই হোক সেটা আর করা হয়নি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।